ইটের গাঁথুনিতে হারিয়ে যাচ্ছে মাটির ঘরের জৌলুস। তানভীর আলম ডালির তথ্যচিত্রে বিস্তারিত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
গ্রাম বাংলার ঐতিহ্যের অংশ ছিল মাটির ঘর। শত বছরের ইতিহাস বহন করে আদি সংস্কৃতির প্রতীক হয়ে দাঁড়িয়েছিল এসব ঘর। গ্রীষ্মে শীতল আর শীতে উষ্ণ রাখার গুণেই একসময় গ্রামীণ মানুষ মাটির ঘরকে বেছে নিত। কিন্তু সময়ের সাথে সাথে সেই চিরচেনা মাটির ঘর এখন আর দেখা যায় না বললেই চলে। আজকাল গ্রামে গ্রামে গড়ে উঠেছে ইট সিমেন্টের দালান। আধুনিক নির্মাণ শৈলীর কারণে হারিয়ে যাচ্ছে মাটির ঘরের সেই জৌলুস ও ঐতিহ্য। বয়স্কদের কাছে এটি শুধুই স্মৃতি, আর নতুন প্রজন্মের কাছে মাটির ঘর কেবল গল্পের অংশ হয়ে দাঁড়াচ্ছে। স্থানীয়রা বলছেন, আগে মাটির ঘর বানানো ছিল সহজ ও সাশ্রয়ী, কিন্তু এখন শ্রমিক পাওয়া যায় না। তাছাড়া ঝড় বৃষ্টি ও জলবায়ু পরিবর্তনের প্রভাবে মাটির ঘরের স্থায়িত্ব কমে গেছে। ফলে ইট সিমেন্টই হয়ে উঠেছে নতুন ভরসা। সংস্কৃতি বিষয়ক বিশ্লেষকরা মনে করছেন, মাটির ঘর শুধু বাসস্থান নয়, এটি ছিল পরিবেশ বান্ধব ও প্রাকৃতিক জীবনযাপনের প্রতীক। তাই এই ঐতিহ্য সংরক্ষণে সরকার ও স্থানীয় প্রশাসনের উদ্যোগ নেওয়া জরুরি। একসময় গ্রামীণ জীবনের প্রতীক মাটির ঘর আজ বিলীন হতে বসেছে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, ঐতিহ্য রক্ষায় আমরা কতটা সচেতন?
মাটির ঘরই ভালো আছিল, বিল্ডিং হয়তো গরম। হুম কম হই ওখান মাটির ঘর কম হই। হ্যাঁ, মাটির ঘর আর না। এই তো বিল্ডিং করতেছে। হ্যাঁ, দিনের দিন হয়তো মানুষে এখন পরিবর্তন। হ্যাঁ, এখন তো মানুষের দিনের দিন ওই পরিবর্তন হইতাছে এই আর কি। হ্যাঁ, মাটির ঘর হয়তো আগে চলাফেরা করছে।
জি, এখন বর্তমানে তো আর মাটির ঘর চলে না, এখন বর্তমানে সব জায়গায় বিল্ডিং। তো এখন তো বর্তমানে বিল্ডিং ওই চলতেছে, বিল্ডিং এখন সুন্দর। এখন আর ওই আগের মতো আরাম মাটির ঘরের মধ্যে আগের মতো আর এখন আরাম পাওয়া যায় না।
ফারজানা রশিদ ডালির নিউজ ডেস্ক।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।